سيدنا وحبيبنا ونبينا وشفيعنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله لا إله إلا الله، لا إله لا لا إله إلا الله، لا إله لا لا إله لا إله রিস্কা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হোক আল্লাহুম্মা আমিন। পানি খাইলে ফয়লা না।
পানি, পানি, গরম পানি।
মাননীয় আজকের এই পবিত্র জলসার সভাপতি সাহাব তথা অতি মহব্বতর মায়ার আমার একেবারে বাষ্পন কালো ছোট কালো ও এলাকার থাকা অবস্থায় মুদেসাত ফলার জবানের কথা কইয়ার বিভিন্ন সময়ের পরিচিত আমার হাজি সাহাব, অতত অঞ্চলের উলামায়ে হজরত, দানা মুরব্বী সাহেব হল, নজওয়ান ইসলামের মেরুদণ্ড শিক্ষিত বন্ধু হল, আর অতত অঞ্চল থাকা পর্দানিশি আমার মাই বোন হল, আল্লাহ তবারক তাআলার অসীম দয়া এবং মেহরবানিতে আল্লাহ তা পাক পরওয়ারদিগারে আলমে এই ঠান্ডার মৌসুম আজকে তেইশ ডিসেম্বর আর নতুন অত্যন্ত ঠান্ডা, ঠান্ডার মৌসুম অতত অঞ্চলের মানুষরে আল্লাহ জাগৃত করিয়া এই আঞ্চলিক মসজিদর সহযোগিতাত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সারার মেহনতর বদৌলতে আল্লাহ এবং রসুল জিকির এবং ফিকির, কুরআন এবং হদিসর এক মজলিসরে আয়োজন করাইয়া অতত অঞ্চলের মানুষরে খোয়ার হুনার বুঝার বসার আসার আল্লাহ যে একটা তৌফিক দান করে দিছেন, আমরা অতত অঞ্চলের মাসে করতাম পাস। সেই পরিপ্রেক্ষিতে আমরা সকলে একবার আল্লাহর নিয়ামতর শুকরিয়া আদায় করি, একবার কই আলহামদুলিল্লাহ। দুই নম্বরে আমরা আল্লাহর দরবারও দোয়া করি। হাদিস শরীফ আছে, হদিস শরীফও আছে, তামাম ইবাদত বন্দেগীর জড় আরি মগজ হইছে দোয়া। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে, কাল কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময় যেই দিন মা ফুড়িতনে বাগিব, মাত বুঝিও, বাবা ছেলেতনে বাগিব, বাই বাই তনে বাগিব, বিবি স্বামী তনে, স্বামী বিবি তনে, উস্তাদ সাগরিদ তনে, সাগরিদ উস্তাদ তনে, ফির মুরিদ তনে, মুরিদ ফির তনে বাগিব। এটা কুরআনের কথা, বানাইল মাত নাই। বাগিব কিতা লাগি বাগিব? যার যারি জানর বয়ে আর ডরে হাসরের মাঠ ইয়া নফসি ইয়া নফসি বাগিব। আর ঔদিন আল্লাহর কাছে আজকু দুই নাই থাকা অবস্থাত আমরা দোয়া করি তুইয়া যাই, আল্লাহ খাল কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময় আমরা এই মহফিল কান আমরা সারার লাগে তুমি নাজাতর উসিলা বানাইয়া রাইকিও, হোক আল্লাহুম্মা আমিন। দুই নম্বর দোয়া হইল এই মহফিল করতে গিয়া যতজনে মেহনত করছেন, জানি মালি বদনি, আমার হাজি সাহেব তাকে নিয়া ময় মুরব্বী হল, নজওয়ান হল, এই অঞ্চলের ওলামাই কেরাম, মা বনিন সারার কথাও হইয়ার জানি মালি যেন যতখান মেহনত করে এখানটে আয়োজন করছেন, ইকনাইন তোর সোয়াব নিয়া আল্লাহ আকায় নামদার তাজদার মদনী দু জাহানের বাদশাহ রহমতুল্লিল আলামিন রোজা এতর আল্লাহ পৌঁছাই দেখো, হোক আল্লাহুম্মা আমিন। আর নবীজির উসিলায় নবীজির খাতিরে তুফাইলে আল্লাহ তবারক ও তাআলা আমরার এই মজলিস রে কবুল করুকা, এই মেহনত রে আল্লাহ কবুল করুকা, আর আমরা সারারে লগে দিয়ে আল্লাহ মাফ করে দেখো, হোক আল্লাহুম্মা আমিন। তিন নম্বর আরে একটা দোয়া করি, আমার ভাই হল বুজুর্গ হল মহফিল করতে কঠিন হইছে, সহজ নাই। আলিমুলামা দাওয়াত করি আনা বড় কঠিন। হাজির সাহেবর বারাংবার ফং দিন এক চারবার, রাইত আরো দুইবার, আরো এই নেই। তো এটা যত ধরনের কষ্ট মেহনত ইগনাইন তো আছে, ইগনাইন তোর লগে দিয়া যতখান বয়ান দিন থেকে এখন পর্যন্ত হইছে বা হইব, আমরা দোয়া করি আল্লাহ প্রত্যেকর বয়ান তনে আমরা রে সবরে নেক আমলের তৌফিক এটা দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমার আগে আমার ভাই বড় ভাই প্রিয় হযরত মৌলানা আব্দুল জলিল সাহাব, আমরা সারা জানি তাই ত্রিপুরার মানুষ, আমার বড় ভালো বন্ধু, তান এলাকা তো আমি ওয়াজও গিয়ে আইছি, ওনা দেখা করছি, তান দামদর বাড়িত বড় ভালো মানুষ, বড় নেক মানুষ, কৈলাসহর একলগে দুজনে বইয়া খাওয়া দাওয়া করছি, অন্য ওয়াজও করছি গেল বছর।
তো তাই সুন্দর বয়ান আপনারা সামনে রাখিয়া গেছেন। আশা রাখি সারার পয়লা আপনারা লিয়া দোয়া করি আল্লাহ তার নেকে হায়াতে তৈবা দরাজ করক, আর তান বয়ান তনে আমরা সারার আল্লাহ নেক আমলের তৌফিক দেখ, হোক আল্লাহুম্মা আমিন। আপনারা অতত অঞ্চলের সুপরিচিত একজন ওয়াইজ আলিম হযরত মৌলানা আবু সৈয়দ সাহেব, এই আমার প্রিয় বন্ধু, আমরা এটা অঞ্চলে তাই ওয়াজও যাই না, আবু সৈয়দ সাহেব তাইনও যাই, তান লাগিয়ে দোয়া করি আল্লাহ তবারক তাআলায় হায়াতে তৈবা দরাজ করক, আল্লাহর বান্দার জবানের আসরের জরিয়া তো অন্তত অঞ্চলটা আল্লাহ আবাদ করক, হোক আল্লাহুম্মা আমিন। আরও আমার ভাই হল বুজুর্গ হল, পানি খাইলে আসো সুগারে আমার একবার হারি দিল বুঝছি। আরও কিছু দোয়া করিয়া বাদে আমি ওয়াজ তোলার সময় কর্ম আরে আপনারা শুনবা, আল্লাহ তৌফিক দেন। ই মুদেরসাত আমি পড়েছি মনাছড়া মুদেরসাত, পরে আমি রতনপুর মুদেরসাত, ইনো বহু শিক্ষক হল উস্তাদ হল আমার এই অঞ্চল আছেন, জিন্দা মুর্দা যতজন আছেন আল্লাহ তবারক তাআলার কাছে আপনারা লিয়া দোয়া করি সারার দরজারে আল্লাহ বুলন করিয়া, যারা দুনিয়ার জমিনও নাই আল্লাহ তারা কবরটে জন্নতর বাগ বানাক, যারা আছেন হায়াতে তৈবা আল্লাহ দরাজ করে দেখ, হোক আল্লাহুম্মা আমিন। আর লগে দিয়ে আমার ভাই হল বড় আফসোস আর দুঃখ লাগে, আজকুর সমাজও বড় বড় আলিম উলামা সব দুনিয়ায় ছাড়িয়া যাইতে লাগে, আমরা রে এতিম বানাইয়া তুইয়া ফাউরি। আমার ভাই হল আমার বুজুর্গ হল কি হাল হইব, কোন মুসিবত হইব, আমরার লাগি দোয়া খে করব, আমরার সহযোগিতা খে করব, আমরার পরামর্শ খে দিব, আমরার বিপদের সময় আকুলিয়া লইয়া আমার ভাই হল এরা খে আমরা ডাকনার তলে রাখবো। আজকে বড় বড় শেখুল হদিস হল যারা পুরানা বিজ্ঞ আলিম যারা, এরা দুনিয়ার জমিনও নাই। আপনার শেখুল হদিস রতনপুর মুদেরসা শেখুল হাদিস জিয়াউদ্দিন শাহ আমার উস্তাদ হুজুর নাই আজকে, তারপরে বাসকান্দির হজরতও নাই, রাঙ্গাউটি হুজুরও নাই। এরপরে দিয়ে আমার ভাই হল আরও বড় বড় যারা আলিম উলামা হল অতত অঞ্চলর ও বাউরকাটি হুজুর আব্দুর রেজাক সাহেব, তাই নয় দুনিয়ার জমিনও নাই। ওলা আরও বড় বড় যারা আকাবির হল বুজুর্গ হল উলামায় দিন হল, এরা আজকে আমরা তাকি নাই। আমরা এরা লাগি দোয়া করি আল্লাহ তারা দরজারে বুলন করক, আর তারার ফৈজ দিয়ে আল্লাহ আমরা রে ফৈজিয়া বানা খোক আল্লাহুম্মা আমিন। বড় আফসোস আর বড় দুঃখর কথা। ও হিসাবে আমি আপনারা সামনে যে এমন কিছু বয়ান কর্ম কোরআন এবং হদিস তনে আপনারা শান্তি দিয়া জীবনে আর ওয়াজ শোনা লাগতো না, এই ধরনের অভিজ্ঞতা যোগ্যতা বিজ্ঞতা আমার কাছে নাই, তো বড় আলিমও নাই। যেখানে আল্লাহ তবারক তাআলা আমার দি খোয়ানি লইবা যেহেন দিবা, আপনার দোয়ার বরকতে আল্লাহর সাহায্য নিয়া আল্লাহর কাছে সর্বপ্রথম দোয়া করিয়ার সহি শুদ্ধ কথা খানাইনতা কুরআন এবং হাদিস তনে আল্লাহ একবার তৌফিক দিতা, আপনারারও আমলের তৌফিক দিতা, আমারও আমলের তৌফিক দিতা। আর সহি শুদ্ধ কথা খানাইন্তর উপরে আমরা সহযোগিতা মনোযোগের সহিত দিলি খান্দি শুনতাম, নিয়তরে সফা করি বইয়া আল্লাহ সবরে তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। সারার পয়লা আমরা নিয়ত সফা করিলাই, ইন্নামাল আমালু বিন নিয়ত, হাদিস শরীফ আইছে, ইন্নামাল আমালু বিন নিয়ত, হাদিস শরীফ আইছে। আমার ভাই হল প্রত্যেক কাম নিয়তর উপরে দারমাদার হইব, যার নিয়ত ভালো নিয়তর উপরে দারমাদার, আর নিয়তর বাই আল্লাহ রব্বুল আলামিনে খেয়াল আর ধ্যান রাখিয়া তার খামরে আল্লাহ পছন্দ কবুল করব, নতুবা আল্লাহ এইটারে নেগলেক্ট করব, উড়াইব। ওটা লাগে আমরা সর্বপ্রথম দিলিখানে বইতাম, দিল মিজাজ, দিল চোখ কান সব দিহান সব কিছু আমরা আল্লাহর কালামর বাই দিতাম আর সহি শুদ্ধ নিয়তে বইতাম। তখন দুইটা কথা শুনলে আমলর আমল করার মতো দিলে জানে কলিঞ্জায় মানব, আর এটা আল্লাহ তৌফিক দিব। ও হিসাবে আমরা সবে একদম দিলিখানে বই আল্লাহ তবারক তাআলার দরবারও দোয়া করি, আল্লাহ আমরা সবরে তুমি এক আর নেক বানাইয়া দুনিয়ার জমিন তনে কলিমা নসিব করি মৌতখান করি, হোক আল্লাহুম্মা আমিন। যাক, এখন আর লম্বা মাতর খাম নাই, তোরা জিকির দিলাম এক তিনবার বাদে ওয়াজ আরম্ভ করে দেই। হোক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তো সর্বপ্রথম একটা আমল আপনারা শিকাই দিলে বাদে ওয়াজ শুরু হইলে ওয়াজ ছিড়িয়া কোনবাই তো নে কোনবাই যাইব, আমলিয়তর মাত তোকাইয়া হইতা নাই, বুঝছিস তো মাত। ওটা লাগে আমি যেনে ওয়াজ আই গেল খাইলে আমি গুমলা ওয়াজও আসলাম, বহু মানুষ আলহামদুলিল্লাহ বহুত মানুষ নতুন মসজিদ ইয়ান দেব হয়েছে তিনতলা ফাউন্ডেশন গুমলাত, এটাও আমি গুণাগার দিয়ে আল্লাহ তারা দেবাইন লইছেন, এটার যোগ্যতা অভিজ্ঞতা আমার নাই, ইয়ার বাদেও বহু মানুষ হয়েছেন, কয়েক হাজার মানুষ, বড় আঞ্চলিক মসজিদ। তখনও কইছি ওয়াজের আরম্ভ তার আপনারাও শিকাই দিয়ে যে তিনটা আমলের কথা ফয়লা কইলে বাদে ওয়াজ যেসবাই যাওক, ওগুন যদি করিতে পারে না স্কুল ওয়াজ কামিয়াব, মেহনত কামিয়াব। এক নম্বর আমল হইল মাগরিবর নমাজ পড়িয়া, ফজরের ফরজ পড়িয়া, মাগরিবর ফরজ পড়িয়া জাগাত তনে উঠা নাই, জাগাত বইয়া এও এখানে বেটিন বেটাইন নজওয়ান বুড়া আলিম উলামা সারার লাগি আর এটা আপনারা আমি এটা আমলে পরিণত করে দিতাম, পড়িতাম সাতবার আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। কয়বার? সাতবার। যদি এই আমল করিলাই তাই ফারছো মুসলমানের হুয়াইন, আল্লাহর জাতর কসম, আমি নূর আহমদর মাত নাই, বানাওটি কথা নাই, আলিমুল আমার জিগাই দেখবা। আল্লাহ রসুলে ফরমাইতরা এই মানুষটার উপরে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিব, মরতে দেরি হইব, জন্নত যাইতে দেরি হইত না। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন এই আমলটা করতে আপনি আমি পয়সা লাগবো নি? কোন চাই পয়সা লাগতো এখানে মামুলি আর একেবারে বাটি সহজে সারায় পারবাই। আল্লাহুম্মা আজরিনি মিনান্নার, মাত্র সাতবার মাগরিবর ফরজ ফড়িয়াও ফজরের ফরজ ফড়িয়াও জাগাত বইয়া গেল এক আমল। দুই নম্বর আরে একটা আমল শিকাইয়া দিলাই, মাগরিবর ফরজ ফড়িয়া জাগাত বইয়া উঠা উঠি নাই, আপনারা সূরা হাশর আয়াত পড়িবা, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন ইলা আখির। এই আয়াতগুলা পড়িবা, যদি পড়িলাই তাই পারো আমার ভাই যখন আমি বানাইয়া কয়া কথা কইেন না, সত্তর হাজার ফরিস্তায় সারা রাত আপনার লাগিয়া মাগফিরাতর দোয়া করবা। হোকা সুবহানাল্লাহ। এই আমল যদি করে নিতে পারো, সারা রাত তোমারে তোমার নামায় আমল লেখা হইব, তুমি সারাটা রাত ইবাদত করছো, ফজরের আগ পর্যন্ত যদি মারা যাও মরতে দেরি হইব, জন্নত যাইতে দেরি হইত না। সুবহানাল্লাহ হোকা। তো কিছু আমলিয়তর কথা আমরা শিকা লাগবো, খালি ওয়াজ টানিয়া নেরাউলি সিঁড়িয়া করলে তো হইতো না, টান দিলে আর আমি সুরদি ওয়াজ করলে এটা এক বেটাও নাই আমার সামনে, বুঝছেন তো মাত? হ্যাঁ, গতিকে মাত হইল কিছু মানুষের যদি ফাইবার মতো ফাইবার মতো কিছু জিনিস মানুষের দেওয়া হয় না, তে আমার ভাই হল আমার বুজুর্গ হল মানুষের তো মেহনত করি ঠান্ডার মৌসুম ওয়াজ সাজাইয়া টাকা পয়সা খরচ করিয়া কিচ্ছু যদি পায় না, তে আমার ভাই হল ইকান ওয়াজর মজলিস শোনায় খেল তামসা ফুর্তি আমোদর মজলিস হয়ে যাব। দিলা হাইলাকান্দিত শুনছি আপনার মেলার এখন তাকে প্রস্তুতি নিতরাগি মুসলমানে মেলা তাইতা, নাউজুবিল্লাহ হোক। গেল দুই আমল। তিন নম্বর আরেকটা আমল শিকাইয়ে দিলেই এর বাদে ওয়াজ আরম্ভ হইব, খুব খেয়াল করে শুনবা। এই আমলটা হইল সারা ঘরের সদস্য মিলিয়াও পারবাই, একলাও পারবাই, একদিনেও পারবাই, এক সপ্তাহে পারবাই, এক মাসে পারবাই, এক বছরে পারবাই, সারা জিন্দগির ভিতরে একবার করলেও পারবাই, কোনো গুণা নাই, অসুবিধা নাই। কিন্তু আমলটা বড় মজবুত আমল, আমরা জানি না বটে, করি না। মার উপরে দেও, বাবার উপরে দেও, দাদির উপরে, নানার উপরে, রানীর উপরে, যে কোনো মুর্দার উপরে দিবাই, তোমার মুর্দা জাহান্নামের আগুনও বিরান করা ওর কড়কড়া বিরানর জাহান্নামের আগুনও আজাব হইতে আছে, আজাবর উপরে আজাব হইতে আছে। আর তুমি এই আমল করিয়া তার রুয়ে পাকর মধ্যে সোয়াবরে বক্সিয়া দিলাইছ। আল্লাহর দাতর কসম, বক্সাইতে দেরি, মানুষটারে আল্লাহ মাফ করিয়া আজাব তনে মাফ করি জন্নত হইতে দেরি করতো না। জোরে হোক সুবহানাল্লাহ। এই আমলটা কোন আমল?
এই আমলটা একেবারে সহজ, সারা ঘরের সদস্য মিলিয়াও পারবা, একলা পড়িলেও পারবা। সত্তর হাজার পড়া লাগবো, কিন্তু সত্তর হাজারের কম হইলে কাম হবে না। সত্তর হাজার পড়া লাগবো, দুই এক হাজার বেশ পড়িলে ভুল ত্রুটি হইতে পারে। এইটা হইল গিয়া খালি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উজু করিয়া হইলে হইব, উজু ছাড়া হইলে হইব। গাড়িতেও পারবায়, বাড়িতেও পারবায়, রাস্তাতেও পারবায়, দোকানেও পারবায়, গাড়ি চালাইতেও পারবায়, খেতর খামও পারবায়, আলু রইতেও পারবায়, ফরাসি রইতেও পারবায়, যে কোনো হালতও পারবায়। আমার ভাই হল, বুজুর্গ হল, কোনো অসুবিধা নাই, উজু ছাড়াও হইব। ফার্মুনি আমল করতাম, এটা মারাত্মক আমল। এগু যদি ফড়িয়া কও আল্লাহ বাবার উপরে দিলাম, মায়ের উপরে দিলাম, দাদার উপরে দিলাম, আল্লাহ দাদির উপরে দিলাম। রব্বুল আলামিন ফরমান, মুসলমানের ভুয়া শুনিয়া রাখো, তুমি বসাইতে দেরি হইল, আল্লাহ রব্বুল আলামিনে তোমার আমার মুর্দারে মাফ করে দিতে দেরি করতা নাই। সুবহানাল্লাহ। ও তিনটা আমল আপনারা শিখাই দিলাম, কর্মনি বা ইনশাআল্লাহ। আমরা সারা কর্ম তো বা ইনশাআল্লাহ। আরেকটা আমলের কথা শিখাইয়া দিয়া ওয়াজ আরম্ভ করিতাম। আরেকটা আমল কইতাম নি আপনারা, খুব জরুরি কথা কইতাম, শুনতাই তো ইনশাআল্লাহ। এইটা আরো ডাট আমল। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আর একটা নেক আমল। এইটা বড় নেক আমল, বড় শুদ্ধ আমল, বড় সহি আমল। এই আমলটা হইল কিতা, এইটা আপনারা জেন জেন করবাই, বেটিনতেও করো, চায় বেটাইনতেও করো, সারার লাগি কইয়ার বেটিন বেটাইন নির্বিশেষে আপনারা সকলে মিলিয়ে আমরা করতাম পারবো, কোনো অসুবিধা নাই। এই আমলটা হইল গিয়া রাত্রে হুতিবার সময়, ঘুমাইবার সময় সাইরো কুল একবার একবার ফড়িয়া, সুরায় ফাতেহা একবার ফড়িয়া, সুরায় ফাতেহা মানে আলহামদু শরীফ, বুঝছো তোমার, ফড়িয়া আতর মধ্যে ফু দিয়া মাথার তনে ফাও পর্যন্ত হাত দি মুছিয়া সুন্দরিয়া ডাইন করটে ঘুমাইবা। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যদি আমল করিয়া ঘুমাই যাইতে পারো, সারা রাত তুমি ঘুমাইবাই, ফরিস্তায় একবার সারা রাত বন্দা ইবাদত করছে। কও সুবহানাল্লাহ। ফজরের আগে দম গেছে কি ফুচ্ছুত করিয়া, ফজরের বাদে মাটি দিবা, মাটি দিতে দেরি হইব, জন্নত যাইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ হুকা। খেনে দেরি হইতো নাই, আল্লাহ জিগাইব ফরিস্তারে, এই মানুষটারে মৌতর সময় যখন আসলে রে ফরিস্তা যান, তার আমল কিতা আছিল? মৌতর আগর আমল ফরিস্তা কইবা পড়াশোনার আমল আছিল, কুরআনের আমল আছিল, শুদ্ধ আমল করিয়া ঘুমাইছিল, দোয়া দুরুদ পড়িয়া ঘুমাইছিল, সারা রাত কোনো গুনার কাজ করছে না, আল্লাহ বিল্লাহ এশার নমাজ পড়িয়া, সাইর কুল পড়িয়া, ফাতিহা পড়িয়া, দোয়া পড়িয়া, সুন্দরিয়া ডাইন করটে নবীজির তরিকায় হুতিয়া একেবারে সুন্নতি তরিকায় ঘুমাইছে, আর ও হালত তার মৌত হয়েছে। আল্লাহ কইবা ফরিস্তা দেরি করিও না, আমি আল্লাহর ঘোষণা হইল মৌতর আগর আমল যদি বন্দার বালা হয়, তে এই বন্দা মরতে দেরি হয়, জন্নত দিতে দেরি হয় না, বন্দাটারে জন্নত লিয়া যাও কি। কো সুবহানাল্লাহ। ও আমলটা কর্ম নিবা ইনশাআল্লাহ। আল্লাহ সবরে তৌফিক দেখ, হোক আল্লাহুম্মা আমিন। ওগুলো আমল কইলাম, এখন ওয়াজ শুনুক থোড়া কত সময় তোরা জিকির দিলাম লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার ভাই হল, আমি গেল খাল যেন ওয়াজ করছি, আমার ভাই হল আর বুজুর্গ হল এক বিচারা একশো টাকা দিছে <clears throat> পয়লা চান্দা। গরিব মানুষ ইলা তখন না নিবা গরিব। আর একজনে দিলাইছে পাঁচশো, ও এইন দিতেও হেন তে দোয়া করছি আল্লাহ যে একশো টাকা দিল মৌলা তুমি মাফ করে দেও, আয় আল্লাহ তার মা বাপরে মাফ করে দেও, আল্লাহুম্মা আমিন। ও শেষ। যেন পাঁচশো দিলা আর এন লাগি দোয়া করলাম রব্বুল আলামিন তোমার বন্দায় পাঁচশো টাকা দিছে মাবুদ গো, তোমার বন্দারে জন্নত নসিব করিও, তার মা বাপরে মাফ করিও, আল্লাহ মৌতর আগে মদিনা তৈবা খানো ডাকিয়ে নিও, পাঁচশো টাকার বদৌলতে লক্ষ টাকা ইনকামের রাস্তা খুলিয়া দিও, আমিন। ও তো দোয়া করে দিছি শেষ, বেটা গরম হয়ে গেছে, ও একশো টাকা বেটা উবাইয়া গরম হয়ে গেছে। কইল হুজুর আপনি হুজাই তনে আইসেন শুনিয়া বালা লাগছে, তবে মা তৈল আপনার দোয়ার মধ্যে দেখি দোয়ার মধ্যে দেখি কম বেশ, ইতার মধ্যে দেখি আপনার আর গেছো কিছু হিংসা বিদ্যার ভাব। আমার একশো টাকার দোয়া দুই কথা আর এগুর পাঁচশো টাকার দোয়া ছয় কথা, এইটা এইটা আপনারা শিখলা খান তাকিয়া। দেখলাম মানুষকে তো দড়ি লিছে রে, মেইন জায়গা দড়ি লিছে রে, কিতা বুঝাই একটা লাইনে তো তারে বুঝানি লাগবো, নাইলে তো মানতো না, আড়ুয়া মানুষ তখন মানুষ আড়ুয়া, আর বাদে মজলিস নষ্ট হয়ে লিব সিক্সিল্লা দিয়া। ও আমি কইলাম উপস্থিত এক বুদ্ধি করিয়া কইলাম ও ভাই শুনো, তুমি যে একশো দিছ এই টাকাটা তুমি গরিব বেটা না? বলে জি হয়। বলে তুমি কিতা করো? কইলো আমি তো টমটম টমটম চালাই, দিন হাজিরাও করি যেবাই পাই। বলে তোমার পয়সাটা পয়সাটা বড় মেহনতর পয়সা, বড় কষ্টর পয়সা, বড় দুঃখর পয়সা, তোমার পয়সাটা খালি দিতেও যেমনে আমি হাত তুলছি ডাইরেক্ট টানিয়া নিছে গিয়ে আল্লাহ, ডাইরেক্ট কবুল হয়ে গেছে, আর কইতেও দিছেন না, এটা ফটাফট হয়ে গেছে। আর এই পাঁচশো টিকিয়ালা দেখো এগুর পয়সাটা তোলা বেজাল, টগিয়া টাগিয়া কোনবা দেখি ফেস মারিয়ে ফান্দি করে করিয়া লইয়া আইছে, এইটারে কইতে কইতে আর নেই না, গছই না, তার লাগি লম্বা করে কোয়া লাগছে অনেক সময়, এর বাদে একটা গছিছই, এটা গছে না। কইল ও হো, ও কারণতে আপনারা কোনো সময় থোড়াথুড়ি পয়সা দিলে বাট্টি করে কইন ও বুঝছি আমি, বাট্টি যার পয়সা হোক এটা ফটাফট হয়ে যায়, আর বড়টা বেজাল হলে এটা বাক্কা সময় খোয়া লাগে। বলে জি জি এটা বহু সময় খোয়া লাগে, এটা গছই না, ও বুঝছে।
আমার ভাই সকল বুজুর্গ হলতে সমাজে ওয়াজ করতে সময় একবারে কিছু মজবুত আকারে বোয়া লাগে, এখানে হসসা বইলে আবার ফান্দ পড়বা। যারা ওয়াজ বইয়া শুনে এরা সব মূর্খ মানুষ নয়, বড় শিক্ষিত মানুষ। যারা ওয়াজ করে এরা ফড়াই লইতে পারবা, ওলা মানুষ বোয়ার থাকে, ঠিক না বেটি? কিন্তু এরার মুখ নাই করে হইতে পারে না। আমার ভাই হলে তা যেটা মনে চাই তা বেলকি বাজ্যি করিয়া সময়টারে নষ্ট করিয়া অতিবাহিত করিয়া মানুষের সুন্দর সাজানো ওয়াজ পয়সা করিতে মেহনত করে এটারে আমরা অবৈধ সময়টা নষ্ট করিয়া যারা যায় এরার প্রতি আমার দুঃখ আর আফসুস। আল্লাহ এরারে হেদায়ত করুক, হোক আল্লাহুম্মা আমিন। বিচারায় প্রশ্ন করলো হুজুর নেই, হইল হুজুর খালি যে আপনারা কইন, খালি আপনারা কোরআন আর হদিসর কথা কইয়া আর মানুষের দিল গলাইয়া খান্দাইয়া চকুর পানি ফেলাইয়া নরম করিলাও, ইটা তুমি তাইন কোরআন হদিস দিয়া যেখানে করো আমরাও পারি। হুজুরে কইছেন কিলা তোমরা পারো? হয় আমরা গান গাইয়া, আমরা কিতা গাইয়া? গান গাইয়া। আমরা আলী আহমদ বেটা গান গাই না নি হুজাই গান গাইয়া, তাইন কইছেন না অন্য একজনে, তো গান গাইয়া আমরাও দিল নরম করিয়া একেবারে খান্দাই লাইতাম পারি। হুজুরে জবাব দিছেন কথা তোমার ইকান বটে ঠিক আছে, অশুদ্ধ না শুদ্ধ, তবে মা তৈল আমরা কোরআন হদিস দিয়া মানুষের দিল গলাইয়া নরম করিয়া আল্লাহ আল্লাহ রসুলের বাণী শোনাইয়া আল্লাহর প্রতি মানুষের আকর্ষণ করাই। তোমরা ফাজিল দান্দা বান্দার গান গাইয়া মানুষের দিল নরম করো, এটার উদাহরণ তাই দিছেন হুজুরে ওলা কইছেন খোলর পানি দিয়া চিরা ভিজাইলেও চিরা ভিজা হইব, হইতো না হইতো না? খোলর পানি দিয়া টিপ খোলর পানি দিয়া চিরা ভিজাইলে ভিজতো না নি? ভিজে। আর মুতর পানি দিয়ে চিরা ভিজাইলেও তো ভিজে। যে তোমরা যেটা মানুষের দিল নরম করো এটা মুতর পানি দিয়ে নরম করো, গান গুন গাইয়া তামসা বাজ্জি করিয়া, হ্যাঁ আরকুম শাহ সীতালঙ্গি শাহ কিতা শাহ হমুক শাহ অমুক শাহ মারিফতি শাহ ও তার সারা গাইয়া যে মানুষরে গানর মজলিস বানাইয়া ইটা ওয়াজর মহফিল গুলারে বরবাদ ধ্বংস করিয়া এটার মহৎ যেটা সম্মান আর ইজ্জত যেটা যে বিনষ্ট করার, আমার ভাই হল এটার তনে আমরা সতর্ক থাকার দরকার। যুগ বড় কঠিন, বিপদ বড় সামনে, মুসিবত বড় সামনে, যার কারণে আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ তবারক তাআলা আমরা সারারে নবীজির তরিকায় আল্লাহর হুকুম অনুযায়ী জীবনযাপনটা অতিবাহিত করার মাহবুদে আমরা সবরে তৌফিক দান করো। খোক আল্লাহুম্মা আমিন, খোক আল্লাহুম্মা আমিন।